আপনাদের সবাইকে প্রভু যিশুর নামে জয় যিশু আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করব প্রভু ইশু তার শিষ্যদের ঠিক কী কী উপদেশ দিয়েছিলেন আসুন দেখে নিই মথিরোচিত সুসমাচার সাতের অধ্যায় আমাদের কি বলে পরের বিচার করো না তাহলে তোমার বিচারও কেউ করবে না কারণ যেভাবে তোমরা অন্যের বিচার করো সেইভাবে তোমাদেরও বিচার করা হবে আর যেভাবে তুমি মাপবে সেইভাবে তোমার মাপা হবে তোমার ভাইয়ের চোখে যে কুটো আছে কেবল তাই দেখছো কিন্তু নিজের চোখের মধ্যে যে তক্তা আছে তা দেখতে পাও না যখন তোমার নিজের চোখেই একটা তক্তা রয়েছে তখন কিভাবে তোমার ভাইকে বলছো এসো তোমার চোখ থেকে কুটোটা বের করে দি। ভণ্ড প্রথমে তোমার নিজের চোখ থেকে তক্তাটা বের করে ফেলো তাহলে তোমার ভাইয়ের চোখ থেকে কুটোটা বের করার জন্য স্পষ্ট দেখতে পাবে কোন পবিত্র বস্তু কুকুরকে দিও না আর শুয়োরের সামনে তোমাদের মুক্ত ছোঁড়ো না তাহলে সে তা পায়ের তলায় মারিয়ে নষ্ট করবে ও তোমার দিকে ফিরে তোমায় আক্রমণ করবে চাইতে থাকো তোমাদের দেওয়া হবে খোঁজতে থাকো পাবে দরজায় ধাক্কা দিতে থাকো তোমাদের জন্য দরজা খুলে দেওয়া হবে কারণ যে চাইতে থাকে সে পায় যে খুঁজতে থাকে সে খুঁজে পায় আর যে দরজায় ধাক্কা দিতে থাকে তার জন্য দরজা খুলে দেওয়া হয় তোমার ছেলে যদি তোমার কাছে রুটি চায় তবে তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে তার সন্তানকে রুটির বদলে পাথরের টুকরো দেবে যদি সে একটা মাছ চায় তবে বাবা কি তার হাতে একটা সাপ তুলে দেবে নিশ্চয়ই না তোমরা মন্দ হয়েও যদি তোমাদের সন্তানদের ভালো ভালো জিনিস দিতে জানো তবে তোমাদের স্বর্গের পিতা ঈশ্বরের কাছে যারা চায় তাদের তিনি নিশ্চয়ই উৎকৃষ্ট জিনিস দেবেন তাই অপরের কাছ থেকে তোমরা যে ব্যবহার প্রত্যাশা করো তাদের প্রতিও তেমনি ব্যবহার করো এটাই হল মসির বিধি ব্যবস্থা ও ভাববাদীদের শিক্ষার অর্থ সংকীর্ণ দরজা দিয়ে সেই পথে প্রবেশ করো যে পথ স্বর্গের দিকে নিয়ে যায় যে পথ ধ্বংসের দিকে নিয়ে যায় তার দরজা প্রশস্ত পথ চওড়া বহু লোক সেই পথেই চলেছে কিন্তু যে পথ জীবনের দিকে গেছে তার দরজা সংকীর্ণ আর পথ দুর্গম খুব কম লোকই তার সন্ধান পায় ভণ্ড ভাববাদীদের থেকে সাবধান তারা তোমাদের কাছে নিরীয় মেশ বেঁশের সদ্যবেশে আসে অথচ ভেতরে তারা হিংস্র নেকড়ে বাঘ তাদের জীবনের ফল দেখেই তোমরা তাদের চিনতে পারবে কেউ কি কাঁটা ঝোপের মধ্যে থেকে দ্রাক্ষা বা শিয়াল কাটার ভেতর থেকে ডুমুর পেতে পারে ঠিক সেইভাবে প্রত্যেক ভালো গাছে ভালো ফলই ধরে কিন্তু খারাপ গাছে খারাপ ফলই ধরে ভালো গাছে খারাপ ফল এবং খারাপ গাছে ভালো ফল ধরতে পারে না যে গাছে ভালো ফল ধরে না তা কেটে আগুনে ফেলে দেওয়া হয় তাই আমি তোমাদের আবারও বলছি তারা যা করে তা দেখে তোমরা তাদের চিনতে পারবে যারা আমাকে প্রভু প্রভু বলে তাদের প্রত্যেকেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে তা নয় আমার স্বর্গের পিতার ইচ্ছা যে পালন করবে কেবল সেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে সেই দিন অনেকে আমায় বলবে প্রভু প্রভু আমরা কি আপনার নামে ভাববাণী বলিনি আপনার নামে আমরা কি ভূতেদের তাড়াইনি আপনার নামে আমরা কি অনেক অলৌকিক কাজ করিনি তখন আমি তাদের স্পষ্ট বলবো আমি তোমাদের কখনো আপন বলে জানিনি দুষ্টের দল আমার সামনে থেকে দূর হও তাই বলি যে কেউ আমার কথা শোনে ও তা পালন করে সে এমন এক বুদ্ধিমান লোকের মতো যে পাথরের ভিতরের ওপর তার বাড়ি তৈরি করে পরে বৃষ্টি নামলো বন্যা এলো এবং প্রচণ্ড ঝোড়ো বাতাস বয়ে সেই বাড়ির গায়ে লাগলো কিন্তু সেই বাড়িটা ধসে পড়ল না কারণ তা পাথরের ওপরে তৈরি করা হয়েছিল আবার যে কেউ আমার এই সব কথা শোনে তা পালন করে না সে একজন মূর্খ লোকের মতো যে বালির ওপরে বাড়ি তৈরি করেছিল পরে বৃষ্টি নামলো বন্যা এলো আর ঝোড়ো বাতাস এসে তার বাড়িতে ধাক্কা মারলো আর তাতে বাড়িটা কি সাংঘাতিকভাবেই না ধসে পড়ল যিশু যখন এই সব কথা বলা শেষ করলেন তখন জনতা তার এই সব শিক্ষা শুনে হতবুদ্ধি হয়ে গেল কারণ যিশু একজন ব্যবস্থার শিক্ষকের মতো শিক্ষা দিচ্ছিলেন না বরং যার অধিকার আছে সেই রকম লোকের মতোই শিক্ষা দিচ্ছিলেন এটি ছিল প্রভু যিশুর তার শিষ্যদের প্রতি কিছু উপদেশ এবং যা আমাদের জীবনকে এবং আমাদের মনকে পরিবর্তন করে